সব অহংকার মাটি করে দিয়ে খবর বলছেন, হুজুর আমি আপনাকে বিশ্বাস করলাম, আল্লাহ আল্লাহ আপনার আল্লাহ আপনার আল্লাহকেও বিশ্বাস করলাম, আমরা সারেন্ডার হয়ে গেলাম ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাই তো আমাদেরকে সেই গরুর খবরটা দিয়ে যাবেন। যখনই ইনশাআল্লাহ বললাম গরুর খবর হয়ে গেল। কে কে শুনবেন বলুন তো গরুর খবর কোন জায়গায় হচ্ছে? তো মাত্র আট বছরের একটা বাচ্চার কাছে গরুর খবর পাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কে শুনবেন হাত দেখান বাবা, ওই কথাটা কে কে শুনবেন? সবাই যারা যারা শুনবেন তিন হাজার করে জমা দেন। এতক্ষণ ওয়াজ করলাম, ওই কথাটা এমন এক ইম্পর্টেন্ট কথা জীবনে শুনেননি। আমি আমরা নিশ্চয় মনে ভুল করে দিয়েছি, যার জন্য আমরা গরু খুঁজে পাচ্ছি না। কারণ মুসা নবী বলছেন বান্দার কাজ হলো ভুল করা আর আল্লাহর কাজ হলো বান্দাকে ক্ষমা করা। কি বলেন না? বান্দার কাজ হলো ভুল করা আর আল্লাহর কাজ হলো ক্ষমা করা। তো কালকে থেকে জেনা করবো নাকি না? চলতে ফিরতে উঠতে বসতে গুনাহ হয়ে যেতে পারে। মাপ চাইবো কার কাছে? আল্লাহর কাছে। যখনই মাপ চাইবো আল্লাহ বলছেন বান্দা তুমি চেয়েছো আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম। কিন্তু আমরা চাইতেই জানি না। অবশেষে হযরত মুসার কাছে মাথা স্যালেন্ডার না। দেখেন এবার এমন এক গরুর খবর আছে বাপ, যে খবরটা না দিলে আপনার মনটা ঠিক হবে না। যারা যারা শুনবেন চতুর্দিকের হাট খোঁজ করে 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 ওই গরু পাওয়া গেল না। আর কোরআনে বলছে তাসুরুন নাজিরিন, দেখার মতো গরু হতে হবে, তাহলে মরা মানুষটা জিন্দা হবে। প্রথমে বলেছিল প্লেন গরু জবাই করলে হয়ে যাবে, কিন্তু বেটি গরুর কথা বলেছিল। এখন আল্লাহ বাড়াতে বাড়াতে একটা প্রশ্ন করেছে যত, আল্লাহ বাড়াতে বাড়াতে এমন গরুর কথা বলেছে এক চোদ্দ বংশ গরু খুঁজে আর পাবে না। গোটা এলাকা খুঁজে নিয়ে আসার পর গরু পেল না। পাঁচ দিন পরে এসে হযরত মুসাকে বলছেন, ও মুসা নবী, আল্লাহর মানুষ জিন্দা হবে না, কালো গরু কিনলে হবে না, লাল গরু কিনলে হবে না, টাকরা কাকড়া করলে হবে না, আর যেমন রঙের গরু হাজার হাজার পাওয়া যায়, এই গরু কালার জবে করলে আর মানুষটা জিন্দা হবে না। আল্লাহ কেমন গরু কিনতে হবে একবার বলে দাও, কেমন কালার কিনবে? তো এখানে প্রমাণ কোরআনে বলছে গাঢ় পিত বর্ণের, আর একজন তাফসীর করে বলছে হলদে কালারের গরু কিনতে হবে। আচ্ছা বলুন তো, হলুদ কালারের গরু জীবনে কোনদিন চোখে দেখা গেছে? এসে বলছেন, ভাই তোমাদেরকে বলেছিলাম তোমরা আল্লাহর সঙ্গে ফাসাদ সৃষ্টি করিও না। আল্লাহ বলেছেন ভাই গাঢ় পিত বর্ণের গরু কিনতে হবে আর নাহলে হলুদ কালার গরু কিনতে হবে। দুটোই দিয়ে আসলেন, কিন্তু আপনি আবার বললেন না যে আমরা লাল গরু কিনবো না, সাদা গরু কিনবো না, কালো গরু কিনবো। ঝামেলা বাড়াতেই আছে। হযরত মুসা আবার লজ্জিত হয়ে আল্লাহকে বলছেন, ক্বালু দুউ লানা রব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। আল্লাহর কাছে আবার দোয়া করতে আরম্ভ করলেন, হে আল্লাহ, এই লোকেদের বারবার প্রশ্ন, আমি লজ্জিত হচ্ছি, এরা আবার জানতে যে কালো গরু কিনবে না সাদা গরু কিনবে না লাল গরু কিনবে। আল্লাহ এবার বাতিয়ে দিয়ে বলছেন, নবী মুসা তোমার উম্মতের অহংকার হয়েছে, আমি এখনই পানিশমেন্ট করে দিয়ে দিয়েছি। এ মুসা যা যা যা, তোর লোকগুলোকে বলে দে, ওই উম্মতকে বলে দে, মানুষের ভিতরে তেমন মৌলভী সাহেবের দাম। আর পাঞ্জাবি দেখে টুপি ব্যাকা করে লাগিয়ে দিয়েছে, তার জন্য খ্যাপা মনে করিও না, পাগল মনে করিও না। এই মৌলভীকে যেমন তুমি প্রশ্ন করবে তেমন তুমি উত্তরও পাবে। সোজা প্রশ্ন করলে সোজা উত্তর, ব্যাকা প্রশ্ন করলে যতই ছোট মৌলভী হোক না কেন আপনাকে ব্যাকা উত্তর দিতে পারবে। হযরত মুসা বলছে, ভাই তোমরা আমাকে ছোট মনে করছো, ঠাট্টা মনে করছো, দাঁড়াও খবর আছে। আল্লাহ তোমাদের বলেছে লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা জালিকা ফাফআলু মা তুমারুন। চ্যাংড়াও চলবে না আর বুড়াও চলবে না, মিডিল বয়সের একটা গরু কিনতে হবে। যখনই এই কথা বলা, হঠাৎ করে আবার অহংকারী লোকেরা বলছে, হুজুর লোকেরা মুসা নবীর সঙ্গে ঠাট্টা বিদ্রুপ চুরি করতে। তার কারণ যারা মৌলভী সাহেব হয়, আমরা সমাজের কিছু মানুষ আছি তাদেরকে ছোট চোখে দেখি। মৌলভী সাহেব টুপি দিয়েছিল বা ব্যাকা করে টুপি দিয়েছে, আর পাঞ্জাবিটা পরেছে তো নোংরা ছিঁড়া পাঞ্জাবি পরে বাজারে ঘুরছে। যার জন্য আমরা মানুষেরা মৌলভী সাহেবকে সম্মান করি না। কিন্তু তুমি জানো না মৌলভী সাহেবের পাঞ্জাবিতে কি আছে তোমার জানা নাই। আল্লাহ নিজেই বলছেন, হে মানুষেরা শুনে নাও, পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভয় করে থাকে মৌলবীরাই ভয় করে থাকে। তুমি জানো না আল্লাহ নবী বলছেন এই মৌলবী আলেমদের সম্মান কত। আকাশে হাজার হাজার তারা আছে, আর তারার ভিতরে একটা চাঁদ আছে। হাজার হাজার তারার ভিতরে যেরকম চাঁদের দাম, মুসা বলে দিলেন, ভাই মিডিল বয়সের একটা গরু কিনতে হবে, বুড়াও চলবে না, চ্যাংড়াও চলবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই গাড়িটার উপরে কোনো ষাঁড় উঠে বসেনি কিংবা কারো জমিতে চাষবাস করে জীবনটা শেষ করেনি, এরকম গরু তোমাদেরকে কিনতে হবে, নাহলে আর মারা মানুষটা জিন্দা হবে না। লোকেদের মনে একটা জেদ চলে আসলো, মুসা নবী কথা বলছে গরুর গোশতে মানুষ জিন্দা হবে, তো মুসা নবীকে আর মুসা নবীর আল্লাহকে আজকে পরীক্ষা না করলে ছাড়বো। মুসা নবী বলছেন, ভাই তোমরা বেশি মাস্তানি করিও না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, খেলা চালু হয়ে গেছে, বন্ধ করে দাও আল্লাহর বান্দা। তো মুসা নবী বলছেন, লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা জালিকা ফাফআলু মা তুমারুন। আল্লাহ বলে দিয়েছেন বুড়া গরু চলবে না, চ্যাংড়া গরু চলবে না, একটা মিডিল টাইপের গরু কিনতে হবে। যে গরু যদি খুঁজে না পাওয়া যায় তো তোমাদের আর কাজে লাগবে না, মরা মানুষ জিন্দা হবে না, এমন করে আল্লাহ বলে দিয়েছেন। এ নবী তুমি তাদেরকে বলে দাও, লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা জালিকা ফাফআলু মা তুমারুন। যখন এই কথা বলা, এই লোকেরা বলল, হুজুর আমরা বুঝতে পারলাম না আপনার কথা। এর মানে মুসা নবী বলছেন, এ আল্লাহ বান্দা মুসা, তুমি ভালো করে শুনে নাও, এমন গরুর পরিচয় দিব, এমন গরুর কথা বলবো, ওর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত গরু খুঁজে পাবে না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মুসা নবী কি এসে বলছে, মুসা নবী আবার এসে বলছেন, ও ভাইরা, আল্লাহর কাছে দোয়া করে আসলাম, আল্লাহ বলেছে তোমাদের জন্য একটা গরু কিনতে হবে। কেমন গরু?